বর্তমানে ইউটিউব ট্রেন্ডের শীর্ষে রয়েছে পাকিস্তানি ওয়েব সিরিজ mem se mohabbat, যা পাকিস্তানের গণ্ডি পেরিয়ে বাংলাদেশের তরুণ প্রজন্মের নিকট জনপ্রিয় হয়ে উঠেছে। আর এ ওয়েব সিরিজের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন দাননির মবিন। তার অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্টোরি শেয়ার করেছেন, যেখানে উল্লেখ করেছেন যে অনেক অনেক ভালোবাসা বাংলাদেশি ভক্তদের জন্য। বাংলাদেশের সংবাদ স্টোরিতে শেয়ার করে মবিন লিখেছেন, আমাদের সকল বাংলাদেশি ভক্তদের প্রতি অগাধ ভালোবাসা। mem se mohabbat web সিরিজে যা প্রেম, ভাগ্য এবং গল্প রয়েছে, এটি সকল বয়সের দর্শকদের জন্য একটি প্রেমের গল্প। মূল চরিত্রে রয়েছেন আহাদ রাজা মীর এবং দাননির মবিন। তারা একে অপরের থেকে খুব আলাদা, কিন্তু ভাগ্য তাদের একত্রিত করে।